সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন সকালের বৃষ্টি ভেজা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকালবেলায় যেই বাসি কাজকর্ম সেরে উপরে এসেছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন দেখো বেশ জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এখন একটু জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বৃষ্টির সৌন্দর্য উপভোগ করছিলাম। এমনিতে তো বৃষ্টিতে ভেজা হয় না, তো ভাবলাম বৃষ্টিতে একটু হাত দিয়ে না একটু বৃষ্টির ঠান্ডা ভাবটা অনুভব করি। তো এখন কিন্তু বৃষ্টির জলটা অনেক ঠান্ডা। তো তারপরে এই যে ঘরের মধ্যে চলে আসলাম, এসে কর্তামশাইয়ের জন্য কয়েকটা আমন্ড ঢেকে রেখে গেলাম, কারণ যদি খুলে রেখে যেতাম একটু পরেই বৃষ্টি যখন সারতো শালিক এসে না এই আমন্ড বলো ফল বলো যা থাকে ঘরের মধ্যে এসে খেয়ে যায়, সেই জন্য ঢেকে রেখে আসলাম। আর এরই মাঝে বন্ধুরা আমি একবারে স্নান ধান সেরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে খিচুড়ি করব। বৃষ্টির দিন আর খিচুড়ি হবে না তাই কখনো হয় নাকি? আমাদের বাড়ি বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সবাই খুব পছন্দ করে, তো তাই জন্য না আজকে খুদের চালের খিচুড়ি রান্না করব। আর তো তোমরা তো দেখলেই সমস্ত উপকরণ আমি একেবারে সুন্দরভাবে গোছগাছ করে নিয়েই বসেছি। আর এই দেখো অনেক রকমের সবজি, মানে বাড়িতে যে যে সবজি ছিল সব কিছুই কিন্তু অল্প অল্প করে বানিয়ে নিয়েছি। আর আজকে মসুরির ডালের খিচুড়ি রান্না করব। আর তাই জন্য দেখো পেঁয়াজ লঙ্কা আর মসুরির ডাল সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর প্রথমে দেখো সবজিগুলো ভেজে নিলাম। আর ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে পাঁচ ফোড়ন। আর এই রান্নাটা না আমি পাশের বাড়ির কাকিমার থেকে শিখেছি। তো আমি বেশিরভাগ দিনই বৃষ্টি পড়লে সকালবেলায় খিচুড়ি রান্না করি, তো অন্যান্য ডালের খিচুড়ি রান্না করতাম। তো কাকিমা একদিন বলছিল তুমি মসুরির ডাল দিয়ে যে পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে। তো তাই জন্য আমি বেশ কয়েকবার বানিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, এখন দিয়ে দেব। আর তারপর থেকে কিন্তু এই রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে মসুরি ডালের খিচুড়ি আমাদের বাড়িতে আমি করি। তো দেখো পেঁয়াজ রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি আগে থেকে যে খুদের চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেইটা দিয়ে দেব। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়ে মুসুরির ডালটা দিয়ে দেবো। আর যে কোনো খিচুড়ি দেখবে বন্ধুরা, ডালটা একটু যদি বেশি দেওয়া যায়, মানে চাল আর ডালের পরিমাণটা যদি কাছাকাছি দেওয়া যায়, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেক ভালো লাগে। আর এখানে আমি নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আমি এখানে চাল আর ডাল সমান সমান নিইনি, চাল থেকে ডালটা একটু কমই নিয়েছি। আর এখন দেখো সবজিগুলো দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি এই খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব। আসলে খিচুড়ি কড়াইতে রান্না করতে অনেক টাইম লাগে, কিন্তু যদি প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি দেওয়া যায় না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এখন দেখো আমি খিচুড়িতে জলটাও দিয়ে দিয়েছি। এখানে নুন হলুদ সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে আর খুলে খুলে দেখা যায় না নুন হলো কি না হলো, সেই জন্য একবারে কিন্তু সমস্তটা ঠিকঠাক করে দিয়ে কতগুলো সবজি কাটতে চলে এসেছি। আর সকালবেলায় তো দেখলে তোমরা ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য দেখো গাছপালা কিন্তু ভিজে রয়েছে আর জল কি পরিমাণে রয়েছে দেখতে পাচ্ছ। তো এখন আমি কতগুলো পুঁই শাক কাটবো আর এই যে লাউয়ের ডাঁটাও কতগুলো কেটে নিয়ে যাব। বাড়িতে যদি টুকিটাকি সবজি লাগানো যায় তাহলে কিন্তু অসময়ে ভীষণভাবে কাজে লাগে। তো আমাদের বাড়িতে লাউ পুঁই এসব তো আছে, তাছাড়াও আমি কলমি শাকের বীজ বুনেছি, ডাঁটার বীজ বুনেছি, আবার লঙ্কা, বেগুন, পেঁপে গাছ, এই সমস্ত সবজি লাগিয়েছি। তো তোমাদের পরের ব্লগে অবশ্যই দেখাবো। তো দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে আর এখানে নিয়ে চলে এসেছি। তো এখান থেকে সবজির পাতাগুলো ছাড়িয়ে তারপর ঘরে নিয়ে গিয়ে সবজিগুলো বানিয়ে নেব। আর এখন আমি দুপুরের রান্না জোগাড় করছি। তো এখন কেউ খাবে না, বললো সবাই একটু পরে খাবে, তাই জন্য ভাবলাম সবজিটা একবারে বানিয়ে গোছ গাছ করে রাখি। আর দেখো আমার এই যে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর মাছের তরকারি হবে পুঁই আর আলু দিয়ে। তো সমস্ত কিছু কিন্তু আমি সুন্দরভাবে গোছ গাছ করে নিয়েছি। দুপুরবেলায় শুধু রান্না চাপালেই হয়ে যায়। আর এদিকে চলে এসেছি উপরে। তো সকালবেলায় বৃষ্টি পড়ছিল যখন জানালাগুলো বন্ধ ছিল, তো ভাবলাম একটু খুলে দিই। আর দেখো সকালবেলায় কেমন বৃষ্টি হচ্ছিল, আর এখন কিন্তু ঝলমলে রৌদ্র বেরিয়ে গেছে। আর সকালবেলায় স্নান ধান সেরে বাসি শাড়িটা মেলে দিয়েছিলাম, দেখো শুকিয়ে গেছে। আর এরই মাঝে বন্ধুরা সকালবেলার খাওয়া দাওয়া করেও কিন্তু আমরা চলে এসেছি। আর খিচুড়িটা কেমন হয়েছিল রান্নার পরে দেখানো গেল না, কারণ সবাই একবারে খেতে চলে এসছে। তো তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিয়েছি, আর ছেলেও খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, সেই জন্য না আর দেখানো হলো না।
তো এখন উপরে এসেছি, আয়ুষ স্কুল চলে গেছে, তো এখন একটু ভাবলাম যে কাজকর্ম সেরে নিই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে যাব এগারোটার দিকে। আর তার আগে ঘরের যে সমস্ত অগোছালো কাজগুলো রয়েছে সেইগুলো না একটু গোছ গাছ করে নেব। আর তোমরা এই টেবিল কাভারটা দেখে হয়তোবা মনে মনে হাসছো যে অর্ধেকটা বেরিয়েই আছে টেবিল। এর কারণ হচ্ছে আমার ছেলে না এই টেবিল কাভারটা ব্লেড দিয়ে কেটে দিয়েছিল। আর টেবিল কাভারটা এখনও কিন্তু নতুনই রয়েছে। তো ভাবলাম যে নতুন টেবিল কাভার যতদিন না কেনা হচ্ছে এইটা দিয়েই ঢাকা থাক। আর এখন বন্ধুরা উপরের গ্যাস কাউন্টারটা একটু পরিষ্কার করব। তো এখানে কি কি রেখেছি তোমাদের আগের ভ্লগে দেখিয়েছি। তো যেহেতু এখন বর্ষাকাল, পোকামাকড়ের উপদ্রব তো আছেই, সেই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করেই রাখতে হয়। তো ধুলোবালি পড়েনি, কিন্তু এমনিতে আমি একটু পরিষ্কার করে রাখছি, যেহেতু সময় আছে, সেই এগারোটার দিকে রান্না করতে যাব। তো ঘরের কাজগুলো শেষ হলে তারপরেই রান্না করতে যাব, তার আগে এইগুলো একটু করে নিচ্ছি। সময় থাকলে বসে না থেকে টুকটাক কাজ সেরে নিলে কিন্তু কাজ অনেক এগিয়ে যায়, তাই জন্যই এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই জগটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ডিটক্স ওয়াটার রাখার জগ। তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না আমি কিভাবে ডিটক্স ওয়াটার বানাই, তো যেদিন সময় হবে সেদিন কিন্তু অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর এখন দেয়ালগুলো একটু সুন্দর করে মুছে দিলাম, আর তারপর যার যার জায়গায় জিনিসগুলো ঠিকঠাক রেখে এখন এই যে চলে এসেছি ঘরটা পরিষ্কার করব। ছেলে স্কুলে গেছে বললাম, কিন্তু ঘরের অবস্থা দেখেছো, এলোমেলো করে রেখে গেছে, আর ছাতা নিতেও কিন্তু আজ ভুলে গেছে। তো আজকে এই ঘরটা না সুন্দর করে একটু গোছ গাছ করে নেব। তো প্রতিদিনই করি, তো আজকে একটু মোছামুছির কাজও আছে, তো সেইগুলো করে নেব। তো তার আগে বিছানাটা সুন্দর করে আগে টান টান করে নিচ্ছি। আর এই দেখো রিমোট, তারপর মোবাইল, আরও যা যা আছে সমস্ত কিছু কিন্তু এলোমেলো করে রেখে গেছে। আর এখন থেকেই ছেলেকে কিন্তু একটু করে দায়িত্ব দিই যে এই কাজগুলো করবি না, জিনিসপত্র এলোমেলো করবি না, বিছানা ছাড়াবি না, কিন্তু তাও কিন্তু ও সেই একই কাজ করবে। তো আগের থেকে অনেকটা শুধরেছে, মিথ্যা কথা বলবো না। তো দেখো বিছানা চাদরটা একটা গুছিয়ে নিলাম, আর এখানে বালিশ এগুলো রাখবো না। আর বিছানার ওপর ছিল পাঁচ টাকার কয়েন, তো সেটাও ওর ভাঁড়ে দিয়ে দিলাম। আর এখন না সুন্দর করে টেবিলটা একটু গুছিয়ে নেব। টেবিলেরও সেই একই অবস্থা, দেখেছো কীরকম নোংরা করে রেখেছে।
আর টেবিলটা গোছানোর সময় আমি একটা জিনিস মাথায় রাখি, বইগুলো সব আলাদা রেখেছি, খাতাগুলো সব আলাদা তো রেখেছি, তাছাড়াও সাবজেক্ট ওয়াইজ খাতাগুলো কিন্তু আলাদা আলাদা করা রয়েছে। আবার যে কটা বই টেবিলে আছে সেই বইগুলো কিন্তু সেইভাবে আলাদা আলাদা করা রয়েছে। মানে ধরো ইংরাজির জন্য দুটো খাতা, তো দুটো খাতা আমি পরপর রেখেছি, তারপরে বাংলার জন্য দুটো খাতা, এরকম আলাদা আলাদা করে রেখে দিয়েছি যাতে ছেলে সহজেই খুঁজে পায়। আর এখন টেবিলটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, একটা ঘড়ি রেখে দিলাম। আর এই যে ছেলের কর্মশিক্ষায় বানানো ভাস, এটাও কিন্তু এখানে রেখে দেব, দেখতে অনেকটা সুন্দর লাগছে। জানো তো বন্ধুরা, কাজ করতে করতে গান শুনতে না আমার খুবই ভালো লাগে। তো একটা ছোট মোবাইল দেখলে ওইটাই গান চালিয়েছি আর কাজ করছি, তাহলে এক মনে কাজ করা যায় আর কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়। তো মাঝে মাঝে আমি যখন বাড়িতে একা থাকি, মানে মনের সুখে গান শুনি আর কাজ করি। তো আজকে দেখো শোকেসটা পরিষ্কার করছি, আর ছেলের দুটো মাটির ভাঁড় ছিল, সেই সমস্ত নামাতে গিয়ে টান লেগে না এই শোকেসে একটু ক্র্যাচ চলে এসেছে, সেই জন্য একটু মনটাও খারাপ হয়ে গেছে। তো তোমাদের দেখালাম না। আর এখন দেখো শোকেসটা পুরোটাই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর যার যার জিনিস আবার ঠিকঠাক জায়গায় রেখে দেব। তো এই শোকেসের কাচের মধ্যে দেখো জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, তো ওখানে বেশিরভাগ জিনিসই আমার ছেলের স্কুলের, মানে স্কুলে দুটো ব্যাগ রয়েছে, তারপর আরও এরকম অনেক জিনিস রেখে দিয়েছি, তো ওগুলো এখন আর নাড়াচাড়া করব না। আর এই ভাঁড়গুলো রাখার আগ দিয়ে ভাঁড়ের তলায় না একটু সুতির কাপড় রেখে তারপর ভাঁড়গুলো রাখলাম। আর এখন যে ফুলদানিটা রাখছি সেই ফুলদানির ফুলগুলো অনেক পুরনো, আমার ছেলের মুখে ভাতের, মানে এই ফুলদানিটা হচ্ছে আমার ছেলের মুখে ভাতের মেনু কার্ড। এখানে মুখে ভাতে যে আইটেমগুলো খাওয়ানো হয়েছিল সেইগুলোই কিন্তু এই ফুলের পাতায় লেখা রয়েছে। তো অনেক যত্ন করে রেখেছি, মাঝে মাঝে একটু পরিষ্কার করি, আর তাতেই কিন্তু ফুলগুলো সেই আগের মতোই রয়ে গেছে। তো যে কোনো জিনিসই যত্ন করলে বহুদিন টিকে যায়, তো ফুলগুলোও সেই রকম একই রকম রয়ে গেছে। আর এখন বন্ধুরা এই যে একটা পুরনো আলমারি রয়েছে সেটাও একটু মুছে নিলাম, আর তারপর ঘরটা মুছে ব্যালকনিটাও একসাথে মুছে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন ঘরটা শুকিয়ে গেছে, তো পাপোশগুলো জায়গা মতো রেখে দিলাম। আজ এই পর্যন্তই, টাটা।